হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Foodify Testy Cooking M আপনাদেরকে স্বাগতম। আজকে আমি ভাপা পিঠার রেসিপি নিয়ে চলে এসেছি। শীতকালের সবার প্রিয় এবং পছন্দনীয় খাবার এই ভাপা পিঠা। সকালের কিংবা সন্ধ্যার যে কোনো সময় ভাপা পিঠা ভালো লাগে, শীতকালে যদি থাকে প্রচুর কুয়াশা। চলুন দেখে আসি রেসিপিটা। প্রথমে আমি এখানে একটা মিক্সিং বলে ভেজা চালের গুঁড়া নিয়ে নিয়েছি, লবণ দিয়ে দিয়েছি একটু। এখন অল্প অল্প করে পানি দিয়ে এটা আমি রেডি করে নেব। আটার গোলাটা ঠিক অল্প অল্প করে পানি দিয়েই আপনাকে অ্যাডজাস্ট করে নিতে হবে। বেশি পানি কখনোই ভুল করে দিতে যাবেন না, তাহলে কিছুই হবে না ভাপা পিঠার। ভাপা পিঠা তো হবেই না, উল্টো সেগুলোকে ফেলে দিতে হবে। এখন আমি এটা চেলে নিব। ছোটো চালনিতে কখনোই চালবেন না, পড়ে যাবে বা অনেক সময় লাগবে। এরকম বড় চালনিতে নেবেন, খুব দ্রুত হয়ে যাবে। সারাদিন ধরে কাজ করার দরকার কি, আধা ঘন্টা কাজ করব, অনেক কাজ হয়ে যাবে। ঠিক এভাবেই এরকম হয়ে যাবে ঝরঝরে। এখন আমি খেজুর গুড়টা রেডি করে নিব। খেজুর গুড়গুলো ভাঙ্গা আছে আমার, এখন আমি এটা কুচি কুচি করে কেটে নিব। দেখুন, অনেকে এটা পিষে, অনেকে এভাবে করে কুচি কুচি করে কেটে নেয়। আমার কাছে এই কুচি কুচি করে কেটে নেওয়াটাই ভালো লাগে, কারণ এভাবে কুচি কুচি করে কেটে নিলে ভাপা পিঠার সঙ্গে খেতে ভালো লাগে এবং আটার গোলাটাতে দিতেও ভালো লাগে। দেখুন, জাস্ট এরকম হবে। খেজুরের গুড় ছাড়া ভাপা পিঠে ভালো হয় না, ভালো লাগে না খেতে। আমি নিয়ে নিয়েছি এখানে খেজুরের গুড় কুচি কুচি করে নেওয়া। নিয়ে নিয়েছি একটা নারিকেল কুড়ে, নিয়ে নিয়েছি চালের আটার গোলা। এখন আমি একটা বড় পাতিলে মাটির একটা শানকি বসিয়ে দিব এবং আটার একটা ডো করে নিয়েছি পাতলা করে। এটা পাতিলের চতুর্পাশে আমি লাগিয়ে দিব, তাহলে হাওয়াটা বের হবে না যখন আমি গরম পানি দিয়ে জাল দিব। এখন আমি এখানে পানি দিয়ে দিচ্ছি, দেড় লিটারের মতো দিয়ে দিয়েছি। আটাটা দেখুন, আমি একটা পিরিচে, লাভ পিরিচে শেপ দিব ভাপার পিঠার। প্রথমে একটু আটা নিয়ে এর মধ্যে একটু গুড় দিয়ে দিব। গুড়টা একটু বেশি করে দিলেই ভালো লাগে, খেতে ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে, অনেক মজা লাগে। দেখুন, এরপরে এখানে আমি নারিকেল কুড়াগুলো অ্যাড করে দিব গুড়ের উপরে। এতে হয় যখন আপনি ভাপা পিঠাটা খাওয়ার জন্য ভাঙবেন তখন নারিকেল আর গুড়ের ফ্লেভারটা আহ কি মজা লাগে। এখন আবার এর উপরে আটার একটা প্রলেপ দিয়ে দিব।
দেখুন, ঠিক এভাবে করে চামচ দিয়ে হালকা করে চতুর্পাশে ঘুরে ঘুরে সাইজ করে নেব। আমার রেডি হয়ে গেছে ভাপা পিঠা বানানোর জন্য। এভাবে করে আমি দুইটা পিরিচে লাভ পিরিচে শেপ দিয়ে দিয়েছি। দেখুন, পানিটা ফুটে ওঠার পরে আমি ভাপা পিঠা বসিয়ে দিলাম। আমি এখানে রঙিন কাপড়ে বসিয়ে দিয়েছি, রঙিন কাপড়েই আমার ভালো লাগে। মাটির একটা ঢাকনি দিয়ে ঢেকে দিলাম। এখন আমি চেক করে নিব হয়েছে কি না। হ্যাঁ, হয়ে গেছে, কারণ এটা দুলছে। ও মাই গড, হয়ে গেছে। আমি ভাপা পিঠা বানাতে আসলে আমার খুবই ভালো লাগে, কারণ ভাপা পিঠা বানানোর সময় যদি সব কিছু পারফেক্ট হয় তাহলে ভাপা পিঠাটার দেওয়া লেট, কিন্তু তোলা লেট থাকে না। দেখুন কত দ্রুত দ্রুত আমি দিচ্ছি আর তুলছি। দুইটা হয়ে গেল। আমি বেশ কয়েকটা বানিয়ে নেব। আমার ভাপা পিঠা খেতে খুব ভালো লাগে, সবারই ভাপা পিঠা খেতে ভালো লাগে।
শুধু না, শীতকালে।
আমি এখানে আর একটা গোল বাটির শেপ দিয়ে দিব। আসলে ভাপা পিঠা যে কোনো জিনিস দিয়েই বানানো যায়। আপনি মাটির পাত্রে হোক বা সিলভারের পাত্রে হোক বা কাচের পাত্রে হোক, যে কোনো পাত্রে দিয়েই বানানো যায়। যে কোনো পাত্রে আপনি শেপ দিতে পারবেন, এটা কোনো প্রবলেম নেই। দেখুন, এবার আমি বড় করে একটা ভাপা পিঠা বানাবো। এই ভাপা পিঠাটা হবে স্পেশাল। এটাও হয়ে গেছে। দেখুন, গোলাটা দেওয়া লেট হচ্ছে, কিন্তু ভাপা পিঠাটা তোলা লেট হচ্ছে না। পানিটা যদি থাকে গরম, একদম ফুটাতে হবে ঠিক এভাবে। আমি আপনাদেরকে দেখুন কত ঝটপট করে কতগুলো ভাপা পিঠে বানিয়ে দেখালাম। দেখুন দারুণ হয়েছে একদম। দেখুন কয়েকটা ভাপা পিঠে বানিয়ে নিয়েছি। এটা বড় বাটির শেপটা, এটা লাভ পিরিচের শেপগুলো আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। ওয়াও, আসলে কতটা পারফেক্ট ভাপা পিঠা হয়েছে এটা আপনারা না খেলে বিশ্বাসই করতে পারবেন না।